Hello viewers, welcome to my channel. আজ তোমাদের করাচ্ছি দশম শ্রেণীর কষে দেখি চার। এই ভিডিওটা আপলোড করছি আগামী বছর যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক দেবে তাদের উদ্দেশ্যেই, তারাই এখন ক্লাস টেনে পড়ে। যদিও এটা বিশেষভাবে বলার উদ্দেশ্য তাদের জন্য যারা নব্বই থেকে একশো পেতে চাও তারা প্রথমে পরিমিতিটা করে নেবে। করে নিলে পরিমিতি এবং ট্রিগোনোমেট্রি এগুলি বেশিরভাগ ক্ষেত্রে ছাত্রছাত্রীরা ভুলে যায় বা সূত্র বা বিভিন্ন বুঝতে পারে না। এই জন্য এগুলি রাউন্ডে সারা বছর ধরে যদি তোমরা রিভিশন করো তাহলে পরীক্ষার সময় এইগুলি ভুল কম হবে। অন্যান্য অঙ্ক খুব একটা ভুল হয় না। এই যে দুটো জায়গায় ছেলেমেয়েরা নম্বর কাটে বা কাটা যায় সেটা হচ্ছে এই দুটো পার্ট। আমি দীর্ঘ শিক্ষকতার অভিজ্ঞতা থেকে এটা দেখেছি। সেই জন্য তোমরা পরিমিতি আর ট্রিগোনোমেট্রিটা আগে করে নেওয়ার চেষ্টা করবে, তাহলে তোমরা সারা বছর ধরে রিভিশন করতে পারবে। ধরো এই চ্যাপ্টারটা হয়ে গেল, তারপরে প্রতিদিন একটা করে এই চ্যাপ্টার অঙ্ক করলে তাহলে প্রথম রাউন্ডে করলে দেখবে পরের রাউন্ডে আবার মনে থাকছে, তোমরা তাড়াতাড়ি করতে পারছো। এইভাবে করলে তোমরা ভুলবে না। আর একটা কথা বলছি, পরিমিতি করার সময় প্রথমেই দেখো আমি সূত্রগুলি লিখে নিচ্ছি। এই চ্যাপ্টার যে কটা সূত্র আছে সম্ভাব্য সূত্র কটা লিখে নেবে, তাহলে কি হবে এই সূত্রগুলি তোমরা ভুলবে না। প্রথমে সূত্রগুলি লিখে সূত্রগুলি পড়বে, পড়ে অঙ্কগুলির সঙ্গে ম্যাচ করে ম্যাচ করে বুঝে নেবে। যেমন ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল সিক্স স্কোয়ার, ঘনকের আয়তন এ কিউব, আবার আয়ত ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল এই যে দেখো এই যে সিক্স স্কোয়ার আসলো কীভাবে, two into A B B C C A. এইবার এইগুলি তোমরা আয়ত ঘনকের ক্ষেত্রে যা হবে ঘনকের ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটে সমান হবে। তাহলে এখানে এই যে বি এর জায়গায় তোমরা এ বসেই দেখতে পারো, বি বি এর জায়গায় এ, আবার সি এর জায়গায় সবগুলি বসিয়ে দেখলে A square B square C square হবে, three C square three three A square into two six square আসবে। এইভাবে নিজেরা করে দেখতে পারো। এইভাবে একটার সঙ্গে আরেকটা সূত্রের লিঙ্ক করে মনে রাখবে, তাহলে মনে থাকবে ভালো, তাহলে গুলিয়ে যাবে না। যেমন আয়ত ঘনকের আয়তন এ বি সি, আবার ওই এটা যদি ঘনক হতো তাহলে তিনটেই এ হতো, এ কিউব হতো। এই আরেকটা জিনিস হচ্ছে কর্ণের দৈর্ঘ্য root over of square plus B square. প্রথম অঙ্কটাই তোমাদের যেটা আছে সেটা কর্ণের দৈর্ঘ্য দিয়ে আছে। যেমন এই যে তিন নম্বর, একটি সমকোণী চৌপালের ঘরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা পাঁচ মিটার চার মিটার ও তিন মিটার হলো ওই ঘরে সবচেয়ে লম্বা যে দণ্ড রাখা যাবে তার দৈর্ঘ্য। সবচেয়ে লম্বা দণ্ড রাখা মানে হচ্ছে কর্ণের দৈর্ঘ্য, কর্ণ কোনাকোনি। এই এই যে ছবিটা আমি এরকম যদি তুমি ঘর হয়, এই যে কোনাকোনি যেটা কোনাকোনি যেটা রাখবে সেটা হচ্ছে সূত্রটা হচ্ছে দৈর্ঘ্য রুট ওভার অফ দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস মানে A square B square C square. এর মান দেওয়া আছে পাঁচ, পাঁচের স্কোয়ার, বি এর মান চার, চারের স্কোয়ার, সি এর মান তিন, তিনের স্কোয়ার।
তিন তিরিখ তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, চার চার ষোলো, আর তিন তিরিখে নয়, ষোলো ষোলো নয় পঁচিশ, পঁচিশ পঞ্চাশ, রুট পঞ্চাশ। এই রুট পঞ্চাশে ভাঙতে হবে পাঁচ গুণ পাঁচ গুণ তিন, এই যে প্রতি দুইটার থেকে একটা বাইরে আসবে, দুটোর থেকে একটা বাইরে আসবে, ফাইভ রুট থ্রি মিটার। আজকের মতো ভিডিওটা এইখানেই। যারা চ্যানেলটা দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে। আমি এরপর থেকে নিয়মিত ভিডিও দিতে থাকবো। আপাতত আমি দশম শ্রেণীর পরিমিতি আর ত্রিকোণমিতিটাই আপলোড করতে থাকবো, যাতে যারা ভালো নম্বর পাচ্ছ তাদের পক্ষে একটু সুবিধা হয়। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।